আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তিন ফাংশন ম্যাজিক মেশিন, এটা হচ্ছে হর্স মার্কা। আপনারা এখন ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাল তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম। ঠিক যেখান থেকে আপনারা আপনাদের আধুনিক মানের যে কোনো প্রকারের মেশিনারিজ পেতে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সহজেই পেয়ে যান। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন ফাংশনের ম্যাজিক মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তিন ফাংশনের ম্যাজিক মেশিন, এটা হচ্ছে হর্স মার্কা। আপনারা দেখুন, এটা সম্পূর্ণ আপডেট হওয়ার কারণ আমি আপনাদেরকে বলি, এটাতে আপনারা পূর্বে যে মেশিনগুলো ব্যবহার করতেন, এই যে তিন ফাংশনের মিনি অটো রাইস মিলগুলো, সেটাতে আপনারা 4 থেকে 5 মণ ধান থেকে চাউল তৈরি করতে পারতেন। কিন্তু এটাতে আপনারা এখন ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাউল তৈরি করতে পারবেন, যেটা ইজি ভাবে 9 থেকে 10 মণ চাউল ব্যবহার করা যাবে। আর এটা কিন্তু ব্যবহার করা যাবে বাসাবাড়ি 220 লাইনে। আপনারা যে এই মেশিনটি ব্যবহার করার জন্য যে এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে বা এক্সট্রা কোনো লাইন ব্যবস্থা করতে হবে এমন 440 লাইনের প্রয়োজন হবে না। জাস্ট আপনারা বাসাবাড়ি যে মিটার ব্যবহার করেন বৈদ্যুতিক, সেই বৈদ্যুতিক মিটারে ব্যবহার করতে পারবেন এটা বাসাবাড়ি 220 লাইনে। এটাতে মোটর থাকবে 4.75 হর্স পাওয়ার, যেটা 4.75 হর্স পাওয়ার আপনারা এখানে মোটর পেয়ে যাবেন। আর এটাতে আপনাদের দেখুন, এটাতে ধান থেকে চাউল তৈরি করতে পারবেন। এবং আপনারা অনেকেই ম্যাক্সিমাম আমাদের কাছে কল দিয়ে বলে থাকেন যে আমাদের যে কুয়াটা আসে, এখান থেকে যে কুয়াটা আপনারা ডেলিভারি পান সেটা মেহি হয় না। এটার একটা সিক্রেট গল্প রয়েছে, যেটা আমরা আমাদের কাছ থেকে স্ক্রিনের নাম্বারে কল করে জেনে নেবেন। সেটা সিক্রেট, সম্পূর্ণ সিক্রেট। আমাদের কাছে স্ক্রিনের নাম্বারে কল করে জেনে নেবেন, আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা দেখুন এখানে ক্রাশিং ফাংশন, যেখানে আপনারা ভেজা চাউল গুঁড়া করতে পারবেন, শুটকি মাছ আমের আচার ক্রাশিং করতে পারবেন। এবং এই ফাংশনের মাধ্যমে আপনারা ম্যাক্সিমাম গরুর যে সকল দানাদার খাবার তৈরি করতে চান সেগুলো কিন্তু করতে পারবেন এই ক্রাশিং ফাংশনের মাধ্যমে। আপনারা এখানে আর একটা ফাংশন দেখতে পাচ্ছেন, যেটা গ্রাইন্ডার ফাংশন। এখানে 8 ইঞ্চি গ্রাইন্ডার ফাংশন যোগ করা হয়েছে। এই গ্রাইন্ডার ফাংশনের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন গম, মরিচ, হলুদ, যে কোনো প্রকার দ্রব্য পাউডার করতে পারবেন। আপনারা যেগুলো দ্রব্যগুলো পাউডার করতে হয়, পাউডার করার জন্য এই 8 ইঞ্চি গ্রাইন্ডার ফাংশন যথেষ্ট। আবার একটা এখানে এই ফাংশনে রয়েছে, আপনারা শীতের সময় বড়ি দিয়ে থাকেন, যে ডাউলটা পেশাই করতে হয়, ভেজা ডাউল, সেই ভেজা ডাউলটা কিন্তু এই একই ফাংশনে হবে। এটা গ্যারান্টি সহকারে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকছে। আর এটা আপনারা পেয়ে যাবেন অল কমপ্লিট সেটআপ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অল কমপ্লিট সেটআপ, এটা অল কমপ্লিট সেটআপ পেয়ে যাবে। এখানে মোটর যোগ করা হবে, আপনারা দেখুন এখানে মোটর যোগ করা হবে। যে মোটরটা আপনারা পাবেন 4.75 হর্স পাওয়ারের মোটর, 4.75 হর্স পাওয়ারের মোটরটা এখানে স্থান রাখবেন। এখানে যদি রেখে দিয়ে ব্যবহার করেন, এখানে বেল্টের সাথে সংযোগ করে দেবেন। প্রত্যেকটা সেক্টরের জন্য প্রত্যেকটা বেল্ট রয়েছে। আপনারা দেখুন প্রত্যেকটা কিন্তু চায়না বেল্ট। আপনারা দেখুন এখানে প্রত্যেকটা চায়না বেল্ট, প্রত্যেকটা সেকশনের জন্য প্রত্যেকটা ফাংশনে এক একটা ফাংশনে এক একটা বেল্ট দেওয়া রয়েছে। আর এখানে আপনারা যে পুলি দেখতে পাচ্ছেন, এই যে পুলিটা সিস্টেমটা দেখে নিন। আরো একটা সিস্টেম রয়েছে, আপনারা যখন আগে যে মেশিনগুলো ব্যবহার করতেন সেটাতে এখানে লক সংযোগ থাকতো, লকটা চেঞ্জ করে দিতে হতো। কিন্তু এটাতে এখন লক সিস্টেম না, এটা আপনাদের সুইচের মাধ্যমে আপনারা যখন যে ফাংশনটা ব্যবহার করতে চান সেটা কিন্তু সুইচের মাধ্যম দিয়ে সেটা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখুন এটা আমরা অল কমপ্লিট সেটআপ করে দেবো। এখানে জাস্ট আপনারা সুইচের মাধ্যম দিয়ে ব্যবহার করতে পারবেন।
আর এটা আপনারা অনেকে বলে থাকেন ভাই আমরা এটা পাবো কিভাবে? এটা পাওয়ার সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যদি কল করেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল কমপ্লিট সেটআপ করে দেবো। এমনকি আপনাদের সুবিধার্থে আপনারা যদি চান যে এই মেশিনটা আমরা বাসায় নিয়ে কিভাবে ব্যবহার করব, নতুন মানুষ যেটা সম্বন্ধে কোনো ধারণা নেই, এই ক্ষেত্রে কিন্তু আমাদের টেকনিশিয়ান আপনাদের বাসায় যাবে, সেই খরচটা যদি আপনারা দেন আমাদের টেকনিশিয়ান এখন থেকে আপনাদের বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। আর আপনারা যদি সরাসরি নিতে চান সেই ক্ষেত্রে আরো একটা সুবিধা, আপনারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে ক্রয় করতে পারেন। এমনকি আমাদের এখানে যদি আপনারা সরাসরি আসেন আমরা প্রত্যেকটা ফাংশন চালিয়ে আপনাদেরকে চেক করে দেবো, কোন ফাংশনে কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে চালিয়ে চেক করে দেবো। সেই জন্য সরাসরি চলে আসতে হবে আমাদের ঠিকানায়। এমনকি আপনারা যদি চান যে আমরা আমাদের বাসায় চলবে কিনা বা বাসায় ব্যবহার করতে পারবেন কিনা, সেই ক্ষেত্রে যদি পেতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমরা আপনাদের গন্তব্যে যে জেলা পর্যায়ে নেবেন সেখানে আমরা পৌঁছে দেবো। এমনকি আপনাদের মাল পৌঁছে দেওয়ার পর আমাদের কল দিয়ে দেবেন, আমরা আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে দেবো। সেখান থেকে আপনারা চাইলে আপনাদের বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান দ্বারা কিভাবে ব্যবহার করবেন সবকিছু শিখাই নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কল করে আমাদের এই অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আপনারা যদি চান যে আমরা দেখে শুনে সরাসরি উপস্থিত হয়ে সেই ক্ষেত্রে নেব, তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন আগেই বলেছি, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের শোরুম। এখান থেকে আপনারা দেখে শুনে চালিয়ে চেক করে নিতে পারেন।